আসসালামু আলাইকুম। গত ভিডিওতে বলেছিলাম আমরা আমাদের মুরগিগুলোকে রাত্রে ভ্যাকসিন করব, তো যার জন্য আমরা রাত্রে চলে এসেছি খামারের মধ্যে। তো এসে আমরা প্রথমে আমাদের মুরগিগুলোর পানির পাত্রগুলো উঠিয়ে ফেলি। তো ওইগুলো উঠিয়ে ফেলার পরে পরবর্তী 2 ঘন্টা পরে আমরা আমাদের মুরগিগুলোকে ভ্যাকসিন দেওয়ার জন্য খামারের মধ্যে চলে আসি। তো খামারের মধ্যে এসে প্রথমে আমরা আমাদের ভ্যাকসিনটা ফ্রেশ পানির মধ্যে মিক্স করে ফেলি। তো ফ্রেশ পানির মধ্যে মিক্স করার পরে আমরা আমাদের পানির পাত্রগুলোর মধ্যে ভ্যাকসিনের পানিগুলো ভরে ফেলি। তো ওইগুলো ভরে ফেলার পরে মুরগির বাচ্চাগুলোকে একটি একটি করে পানির পাত্রগুলো দিয়ে দিই। তো পানির পাত্রগুলো দেওয়ার পরে মুরগির বাচ্চাগুলো ভ্যাকসিনের পানিগুলো খেয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, পরবর্তীতে আমরা সকালে আবার খামারের উদ্দেশ্যে চলে আসি। তো খামারের মধ্যে এসে আমরা আমাদের কবুতরগুলোকে ছেড়ে দিই। তো কবুতরের ঘরটা খুলে দেওয়ার পরে কবুতরের খাবারগুলো রাস্তার মধ্যে ছিটিয়ে দিই। তো রাস্তার মধ্যে ছিটিয়ে দেওয়ার পরে আমরা আমাদের মুরগির পাশে যাই। তো মুরগিটা মাশাআল্লাহ অনেকটা ভালো ছিল। তো দেখতেছিলাম মুরগির খাবারের পাত্রের মধ্যে খাবার ছিল না, তো ওই খাবারের পাত্রের মধ্যে আমি পরবর্তীতে খাবার দিয়ে দিই। তো খাবার দেওয়ার পরে আমি আমাদের খামারের উদ্দেশ্যে চলে আসি। আর আমি গতকালকে রাত্রে আমাদের খামারের যে তিরপাল যেগুলো ছিল ওইগুলো ফেলাই নাই, তো ওইগুলো আমরা উঠে রেখেছিলাম, যেহেতু আমাদের খামারের মধ্যে অনেকগুলো মুরগি আছে আর মুরগিগুলো ওইখানে অনেকটা গ্যাস জমিয়ে ফেলে। তো আমরা যখন তিরপালগুলো দেই তখন অনেকটা ভিতরে গ্যাস হয়ে যায়, সকালে এসে দেখি। তো যার জন্য আমরা রাত্রে তিরপালগুলো দেই নাই। তো যাই হোক, পরবর্তীতে আমি আমাদের খামারের দরজা খুলে খামারের মধ্যে আসি। তো আসার প্রথমে আমি আমাদের পায়ের নিচে কিছু পটাশের স্প্রে করি। তো স্প্রে করার পরে আমরা মুরগির বাচ্চাগুলোকে দেখতেছিলাম, ওইগুলো মাশাআল্লাহ অনেকটা ভালো ছিল। তো যাই হোক, পরবর্তীতে মুরগির বাচ্চাগুলোর যে পানির পাত্র যেগুলো ছিল ওইগুলো একটি একটি করে উঠিয়ে ফেলি। তো ওইগুলো উঠানোর পরে আমরা আমাদের কবুতরটাকে দেখতেছিলাম, যেটা আমাদের ঘরের মধ্যে ছিল না, ওইটা পরবর্তীতে সকালে চলে এসেছে। তো ওইটা যখন চলে এসেছে পরবর্তীতে আমাদের যে কবুতর আরও একটা যেটা ছিল ঘরের মধ্যে ওইটা চলে যায় আর এইটা ঘরের মধ্যে ঢুকে যায়। তো যাই হোক, পরবর্তীতে আমি আমাদের মুরগির পানির পাত্র যেগুলো ছিল ওইগুলা পুকুরে নিয়ে যাই। তো পুকুরে গিয়ে ওইগুলা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ফেলি। তো ওইগুলা পরিষ্কার করার পরে ওইগুলা নিয়ে খামারের মধ্যে আসি। আসার পরে ওইগুলার মধ্যে পানি ভরে ফেলি। তো পানি ভরার পরে মুরগির বাচ্চাগুলোকে একটি একটি করে পানির পাত্রগুলো দিয়ে দেই। তো পানির পাত্রগুলো দেওয়ার পরে মুরগির বাচ্চাগুলো পানিগুলা খেয়েছে। তো যাই হোক, পরবর্তীতে খাবারের পাত্রের মধ্যে কিছু খাবার দিয়ে দেই। তো খাবার দেওয়ার পরে মুরগিগুলো খাবারগুলো খেয়েছে। তারপরে কিছু মুরগি এক সাইডে বসেছিল, তো ওইগুলাকে একটু উঠিয়ে দিতেছিলাম। তো ওইগুলাকে উঠানোর পরে ওইগুলা এক সাইডে গিয়েছিল। তো ওই সাইডটা ছিল আমাদের দরজার সামনে। তো দরজার সামনে গিয়ে ওইখান থেকে একটি মুরগি লাফ দিয়ে বের হয়ে গিয়েছিল। তো ওইটাকে পরবর্তীতে ধরে ওইটাকে খামারের মধ্যে নিয়ে আসি। তো ওইটাকে খামারের মধ্যে নিয়ে আসার পরে আমরা আমাদের মুরগির নিচের যেই লিটার যেগুলো ছিল ওইগুলো আমরা একটু নাড়াচাড়া করে দিতেছিলাম। তো ওইগুলা যেহেতু 2-3 দিন হয়ে গিয়েছে, তো ওইগুলোর মধ্যে গ্যাস হওয়ার একটা সম্ভাবনা ছিল। তো যার জন্য ওইগুলো আমরা একটু নাড়াচাড়া করে দিয়ে দিই। তো ওইগুলো নাড়াচাড়া করে দেওয়ার পরে আমরা সকালের মতো খামার থেকে চলে যাই। তো পরবর্তীতে আমরা আবার দুপুরের দিকে খামারের মধ্যে আসি। তো খামারের মধ্যে এসে মুরগির বাচ্চাগুলোকে দেখতেছিলাম, ওইগুলো মাশাআল্লাহ অনেকটা ভালো ছিল।
তো তারপরে আমরা আমাদের মুরগির যেই পানির পাত্র যেগুলো ছিল ওইগুলো একটি একটি করে উঠিয়ে ফেলি। তো ওইগুলো উঠানোর পরে ওইগুলা নিয়ে পুকুরে যাই, পুকুরে গিয়ে ওইগুলা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ফেলি। তো ওইগুলা পরিষ্কার করার পরে ওইগুলা নিয়ে আবার খামারের মধ্যে আসি। তো খামারের মধ্যে এসে ওইগুলার মধ্যে আমি আবার পানি ভরে ফেলি। তো পানি ভরার পরে পানির পাত্রগুলো মুরগির বাচ্চাগুলোকে একটি একটি করে দিয়ে দিই। তো পানির পাত্রগুলো দেওয়ার পরে মুরগির বাচ্চাগুলো পানিগুলা খেয়েছে। পরবর্তীতে আমি দুপুরের মতো খামার থেকে চলে যাই। তারপরে আমি আবার বিকেলে খামারের মধ্যে আসি। তো বিকেলে খামারের মধ্যে এসে আমরা দেখতেছিলাম আমাদের মুরগির বাচ্চাগুলোর খাবারের পাত্র থেকে খাবার শেষ হয়ে গিয়েছিল, মুরগিগুলা খাবারগুলা খেয়েছিল। তো যার জন্য আমরা খাবারের পাত্রগুলোর মধ্যে আবার খাবার দিয়ে দেই। তো খাবার দেওয়ার পরে আমরা মুরগির নিচের লিটার যেগুলো ছিল ওইগুলো আবার নেড়ে ছেড়ে দেই। যেহেতু মুরগির লিটারগুলো এখন 2-3 দিন হয়ে গিয়েছে, আমরা ইনশাল্লাহ আগামীকালকে চেঞ্জ করে দিব। এখন বর্তমানে একটু নাড়াচাড়া করে গ্যাসগুলো বাহির করে দিতেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিও আমাদের এতটুকু। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারে এবং আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আপনারা সবাই দোয়া করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।